হ্যালো সবাইকে, আজকে ভিডিওটিতে আমি শেয়ার করছি মাত্র পাঁচ মিনিটে পুজোর দিনের জন্য একটা সহজ সুন্দর মেকআপ লুক, যেটা আপনি খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে মুখটাকে ভালো করে ধুয়ে একটা হালকা ময়শ্চারাইজার ব্যবহার করে নেব। এরপরে একটা অল্প পরিমাণে প্রাইমার ইউজ করব, যাতে প্রাইমারটা ইউজ করলে আপনার মেকআপটা অনেকক্ষণ স্টে করবে। তারপরে আমি নিয়ে নেব একটা বেবি ক্রিম অথবা কোনো লাইট ফাউন্ডেশান। হাতে করে বা ফিঙ্গারের সাহায্যে ডট ডট করে পুরো মুখে লাগিয়ে নেব। তারপরে একটা স্পঞ্জ বা বিউটি ব্লেন্ডারের সাহায্যে পুরো মুখে ড্যাব ড্যাব করে ভালোভাবে বসিয়ে নেব। দেখবেন একটা খুব সুন্দর লাইট ওয়েট মেকআপ লুক দেখাবে। তারপরে আমি করে নেব চোখের মেকআপ। চোখে আমি বেশি কিছু দেব না, একদম হালকা গোল্ডেন বা পিচি আইশ্যাডো ইউজ করব। এরপরে একটু কাজল লাগিয়ে নেব যাতে চোখগুলো খুব সুন্দর দেখায়। তারপরে একটু মাস্কারা লাগিয়ে নেব যাতে চোখগুলো স্পার্কিং দেখায়। আপনাকে খেয়াল রাখতে হবে যেন কোনো ওভার না হয়ে যায়। তারপরে একটু গালের মধ্যে ব্লাশার লাগিয়ে নেব যাতে আমাকে খুব সুন্দর দেখতে লাগে। আপনি চাইলে একটু হাইলাইটার নাকের মধ্যে ইউজ করে নিতে পারেন। সবথেকে লাস্ট হলো আপনার লিপস্টিক। আপনার পছন্দ মতো একটা লিপস্টিকের কালার বেছে নেবেন, যেটা লাল অথবা পিঙ্ক। লিপস্টিকটা দেওয়ার পরে আপনার মুখটা যেন খুব উজ্জ্বল এবং সুন্দর দেখায়। এটাই ছিল পুজোর জন্য পারফেক্ট মেকআপ লুক। তো দেখলেন তো, মাত্র পাঁচ মিনিটে একটা সুন্দর পুজোর মেকআপ লুক তৈরি করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের পর্যন্ত এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।